ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে সেটি প্রত্যর্পণ চুক্তির লঙ্ঘন হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে বলেও জানিয়েছেন তিনি। গতকাল মঙ্গলবার সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আসিফ নজরুল এই কথা বলেছেন। আসিফ নজরুল বলেন, আমরা প্রত্যর্পণের জন্য চিঠি লিখেছি। চিঠি লেখার পর ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তাহলে এটি বাংলাদেশের সঙ্গে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটির সুস্পষ্ট লঙ্ঘন হবে। সে ব্যাপারে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নিব সেটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। শেখ হাসিনাকে গ্রেপ্তারে এরই মধ্যে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারির লক্ষ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আইন উপদেষ্টা বলেছেন। যা যা করণীয় তারা করে যাচ্ছেন, আরও কিছু করণীয় থাকলে ক্ষেত্র বিশেষে চিন্তা করে তা অবশ্যই ঠিক করতে হবে। গত তেইশে ডিসেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছিলেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। উক্ত সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জানতে চেয়েছিলেন, জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যার বিচার আগে হবে নাকি নির্বাচন আগে হবে? এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, নির্বাচনের সঙ্গে বিচারের কোনো বিরোধ নেই, বিচার বিচারের গতিতে চলবে। বিচার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে, বিচার কাজের গতি নিয়ে তারা যথেষ্ট সন্তুষ্ট। দু এক মাসের মধ্যে হয়তো দেখা যাবে ঘন ঘন শুনানির তারিখ পড়ছে। আইন উপদেষ্টা বলেন, যদি বিচার আরও দ্রুত করতে হয় তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বিতীয় আদালত গঠন করার পরিকল্পনাও আছে তাদের।